তোমার গার্লফ্রেন্ড নিয়ে কি চিন্তা? আর না আর না, কারণ তোমাদেরকে শেখাবো কীভাবে যে কারো অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করতে হয়। আর কারোর পিছনে দৌড়ে বেড়ানো লাগবে না, কারণ আমি চলে আসছি তোমাদের অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করানো শেখানোর জন্য। RGBD TEAM তোমাদের পাশে আছে সবসময়। তোমাদেরকে আমি শেখাবো যে যে কারো অ্যান্ড্রয়েড ফোন কীভাবে হ্যাক করতে হয় বা গার্লফ্রেন্ডের ফোন কিভাবে হ্যাক করতে হয়। আর বেসিক থেকে অ্যাডভান্স যদি হ্যাকিং শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সবাই জয়েন করুন। আর আমাদের ভিডিওটা আমরা শুরু করি স্টেপ টু স্টেপ, তোমাদের অবশ্যই আমরা গাইড করব। অবশ্যই তোমরা পারবা অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করতে গার্লফ্রেন্ডের। আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ আমি রাত দুইটার দিকে ভয়েস ওভার করছি ভিডিওতে। তো ওই টিউটোরিয়ালটা শুরু করা যাক, Android phone hacking master course.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো এভরিওয়ান, অলরেডি আমাদের ভিডিওটা শুরু হয়ে গেছে Android phone hacking master course. তো এভরিওয়ান, আপনারা যদি অ্যাপ্লিকেশনটা নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবো, আপনারা সবাই দয়া করে ডাউনলোড করে নিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকেও ডাউনলোড করতে পারেন এটা, বা গুগল ক্রোম থেকেও ডাউনলোড করে এটা ইউজ করতে পারেন। এই যে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা একটা মেলওয়ার ভাইরাস মেক করব, যে ভাইরাসের কাজ হবে যে কারোর অ্যান্ড্রয়েড ফোনের ফুল কন্ট্রোল আপনার কাছে দিয়ে দেবে। ঠিক আছে, আপনি যে কারোর অ্যান্ড্রয়েড ফোন ফুল কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। প্রথমে আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে আমি মার্ক দিয়ে যে এটা দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে পোর্ট নামে আছে, এখানে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের ভিতরে আমরা করবো, তাই জন্য দুই নাম্বারটা সিলেক্ট করে তারপরে নিচেরটা সিলেক্ট করবো লোকাল। ঠিক আছে, লোকালে তারপরে যে এন্টার করব। ঠিক আছে, এন্টার করার পরে অবশ্যই আপনাদের কাছ থেকে দশ থেকে বিশ মিনিট টাইম নেবে অ্যাপ্লিকেশনটা বিল্ড হতে। আপনারা সবাই ধৈর্য ধরে এইটা সময়টা দেবেন।
বিশ মিনিট অবশ্যই লাগবে, কারণ এটা তো মেলার ভাইরাস বানাতে হবে। আরও মন করো যে এটা একটা অ্যাপ্লিকেশনের ভিতরে ইনজেক্ট করবে। ঠিক আছে, এটা সম্পূর্ণ এআই দ্বারা কমপ্লিট হবে, আপনারা কোনো চিন্তা করেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর আপনাদের কাছ থেকে অবশ্যই দশ থেকে বিশ মিনিট টাইম নেওয়া হবে। আপনাদের ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশনটা থাকা লাগবে। এটা ফুল এআই দ্বারাই হবে। আপনারা অবশ্যই গার্লফ্রেন্ডের ফোনটা হান্ড্রেড পার্সেন্ট হ্যাক করতে পারবেন।
আপনাদেরকে অবশ্যই আমি রিয়েল কিছু শেখানোর চেষ্টা করি, আমরা কোনো রং জিনিস শেখাই না। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা বিল্ড হয়ে গেছে। আমরা এখন জেড আর জেবারের ভিতরে যাব। জেড আর জেবারের ভিতরে যে একটা আমাদের ফাইল মেক হয়েছে, ঠিক আছে, ফাইল ক্রিয়েট হয়েছে। আপনাদের এই যে মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি, এই ফাইলের ভিতরে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ মেলওয়ার মেলওয়ার হোয়াটসঅ্যাপ আছে। ঠিক আছে, যে হোয়াটসঅ্যাপটা ভিকটিমের কাছে দিলেই মন করো যে তার ফোনের ফুল অ্যাক্সেস চলে আসবে, তার কল লিস্ট লাইভে দেখতে পারবে, এক কথায় তার সম্পূর্ণ ফোনটাই কন্ট্রোল করতে পারবা তুমি। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমরা সেই ফাইলের ভিতরে ঢুকে গেছি। ফাইলের ভিতরে ঢোকার পরে আপনারা একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন যে জিবি হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপটা আপনাদের ভিকটিমের ফোনে দেবেন। ভিকটিমের ফোনে দেওয়ার পরে মন করেন যে ভিকটিম ইনস্টল করবে, ইনস্টল করার পরে সেম টু সেম হোয়াটসঅ্যাপ চালাতে পারবে, প্লাস হোয়াটসঅ্যাপ লগইনও করতে পারবে, ঠিক আছে? কিন্তু তার সাইডে একটা মেলো রান হয়ে তার ফুল কন্ট্রোল, ফোনের ফোন কন্ট্রোলটা আপনাদের কাছে দিয়ে দেবে। আপনাদের গার্লফ্রেন্ডের ফোন বলুন বা ভিকটিমের ফোন বলুন, যে কারোর ফোন আপনারা হান্ড্রেড পারসেন্ট হ্যাক করতে পারবেন। আর এই অ্যাপসের অ্যাডমিন প্যানেলটা থাকবে অবশ্যই যেখান থেকে অ্যাপ্লিকেশনটা বিল্ড করেছিলেন ওই অ্যাপ্লিকেশনের ভিতরে এই অ্যাডমিন প্যানেলটা আছে, যে কী পালে কন্ট্রোল করতে হয়। মোবাইলের ফুল স্ক্রিন দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপের চ্যাট দেখতে পারবেন, ফোন কল দেখতে পারবেন, এ টু জেড দেখতে পারবেন। এক কথায় ফোনে সব কিছু কন্ট্রোল করতে পারবেন আপনি, ঠিক আছে? আর আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাডভান্স টু অ্যাডভান্স হ্যাকিং শেখানো হয়। এখানে তো আর কত ভিডিও দেওয়া যায়, এখানে ইউটিউব গাইডলাইন মেরে দেয়, তাই জন্য বেশি ভিডিও যায় না। আর একটা কথা যে এই হোয়াটসঅ্যাপটা যে ভিকটিমের ফোনে বা গার্লফ্রেন্ডের ফোনে ইনস্টল করবেন অবশ্যই সব পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? আর একটা কথা, ওই অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলে সব পারমিশন যাবে, আপনি একটু যেমনি হোক পারমিশনগুলো অ্যালাউ করে দিয়ে বলবেন যে আপনি হোয়াটসঅ্যাপ চালান, এই হোয়াটসঅ্যাপটা প্রো ভার্সন বা যে কোনো একটা উস্রত আপনি দেবেন, প্যারা নাই, ওর ফুল কন্ট্রোলটাই আমাদের কাছে চলে আসবে। আমি ফুল আমার নিজের ভিকটিম হয়ে আমি নিজে দেখাচ্ছি আপনাদের যে কী পালি ফোনটা ফুল কন্ট্রোল করবেন, ঠিক আছে? ফোনটা কন্ট্রোল করার জন্য অবশ্যই সেই অ্যাপসে যাওয়া লাগবে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা মেক করেছিলেন। আর ওই অ্যাপ্লিকেশনে যেয়ে সব কিছু সেট আপ করার পরেই যে আপনারা ফুল ফোনটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? আর আমার ভয়েস ওভারটা একটু খারাপ হতে পারে, আপনারা দয়া করে সবাই মানিয়ে নেবেন। আপনাদেরকে বলছি যে আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ভয়েস ওভার করছি, এইটা আপনারা তো মানিয়ে নেবেন, ঠিক আছে? আর অ্যাডমিন প্যানেলের জন্য অবশ্যই আপনারা সেই অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকবেন যে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা মেলওয়ারটা মেক করেছিলাম। অ্যাপ্লিকেশনটা ঢোকার পরে এই যে মার্ক করে যেটা দেখিয়ে দিলাম, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে লোকাল, আমরা তো লোকাল সিলেক্ট করেছিলাম, এখানে লোকালে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এক মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পরে যে দেখবেন আপনারা ভিকটিম ডিভাইসটা চলে এসেছে। আর ওই ডিভাইসে ক্লিক করার পরে সকল অ্যাপ্লিকেশনগুলোই আপনারা কন্ট্রোল করতে পারবেন। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ ক্লাস করানো হয়। আর আপনাদের নিচ থেকে উপরটায় নিয়ে নিয়ে আসার দায়িত্ব আমাদের, আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স শেখানোর দায়িত্ব আমাদের। আপনাদের ফুল হ্যাকিংয়ের, ইথিক্যাল হ্যাকিংয়ের ফুল কোর্স আমরা করিয়ে দেবো, আপনারা আসেন শিখুন। আপনারা বলতে পারেন যে একটা ভয়েস ওভার দিতে দিতে অন্য ভয়েস ওভারে কী কারণে চলে গেল। ভাইয়া আমাদের এখানে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার জন্য আর বাসার ওয়াইফাইটাও চলে গেছে, তাই জন্য আমি ভিকটিমের ফোনটা কন্ট্রোল করতে পারছি না। আর এই ভিকটিমের ফোন কন্ট্রোল করার জন্য অবশ্যই আপনাদের ইন্টারনেট কানেকশনটা মাস্ট বি থাকা লাগবে। ইন্টারনেট কানেকশন আসলে আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাচ্ছি।
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাসায় ওয়াইফাই চলে এসেছে বা কারেন্ট চলে এসেছে, যে কারেন্টটা চলে গেছিলো। আমরা এখন ভিকটিম সেজে আমরা নিজেদের ফোনটাই নিজেরা হ্যাক করে দেখাবো। আমরা প্রথমে আমাদের এই অ্যাপ্লিকেশানে ঢুকবো, যে এইটাতে আমরা মেলওয়্যার ভাইরাসটা মেক করেছিলাম। তারপর লাইভে ক্লিক করব, তারপর লোকাল সার্ভার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা লোডিং লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে যায় এখানে এক থেকে দুই মিনিট আপনারা ওয়েট করবেন, তারপরে আপনাদের ডিভাইসের অল ইনফরমেশন আপনাদের দেখাবে সামনে। এই যে অলরেডি আমার সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার device name, device model, plus এখানে contact number, WhatsApp, Messenger, file সব কিছু আপনারা লাইভ প্রুফ সহকারে কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, যে ভিকটিমের ফোনে সব কিছুই দেখতে পারবেন, কার সাথে কথা বলেছে, হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করেছে, A to Z A to Z তার লাইভ লোকেশন ট্র্যাকটাও করতে পারবেন আপনারা। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরম ইন্টারেস্ট ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকা লাগবে। আর প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই জয়েন করে রাখবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাডভান্স হ্যাকিং শেখানো হয়, ঠিক আছে। অ্যাডভান্স হ্যাকিং যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। যেগুলো ভিডিও আমরা এই ইউটিউব চ্যানেলে দিতে পারি না সেগুলো ভিডিও আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কি রিলেটেড ভিডিও লাগবে, আমরা সে রিলেটেড কন্টেন্ট মেক করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের সবার। আর আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে আর কোনো চিন্তা নাই, কারণ আমি অ্যান্ড্রয়েড ফোন কীভাবে হ্যাক করতে হয়, কীভাবে এ টু জেড অ্যান্ড্রয়েড ফোনের লাইভ ট্র্যাক করতে হয় বা লাইভ হ্যাক করতে হয় আপনাদের শিখিয়ে দিলাম। এটা আনলিমিটেড টাইম থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।